দক্ষ কর্মী সাহায্য বলতে কি বোঝায়? যেসব কর্মীর বিশেষ প্রশিক্ষণ বা টেকনিক্যাল জ্ঞান আছে, তাদেরকেই দক্ষ কর্মী বলা হয়। উদাহরণ: electrician, plumber, welder, nurse, IT technician, driver, কাঠমিস্ত্রি, মেশিন অপারেটর ইত্যাদি। এই ধরনের কাজের জন্য বহু দেশে চাহিদা রয়েছে। বাংলাদেশি দক্ষ কর্মীদের চাহিদা কেন বেশি? বাংলাদেশি কর্মীরা পরিশ্রমী ও দায়িত্বশীল, নিয়োগদাতাদের জন্য সাশ্রয়ী। টিভেট, পলিটেকনিক ও ট্রেনিং সেন্টার থেকে পাওয়া দক্ষতা আন্তর্জাতিক মানের। সৌদি আরব, ইউএই, মালয়েশিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে এখন প্রচুর নিয়োগ চলছে। দালালের মাধ্যমে কখনো বিদেশে যাবেন না। সবসময় নিশ্চিত হন রিক্রুটিং এজেন্সি সরকার অনুমোদিত কিনা। কাগজপত্রের কপি নিজের কাছে রাখুন। সময়ের সাথে সাথে দক্ষতা বাড়ান, তাহলেই ভালো বেতন পাবেন। বাংলাদেশে অসংখ্য প্রতিভাবান দক্ষ কর্মী আছে, আর বিশ্বে তাদের চাহিদা বাড়ছেই। সঠিক প্রস্তুতি নিলে আপনার দক্ষতা আপনাকে নিয়ে যেতে পারে যে কোনো দেশে। নিরাপদ থাকুন, দক্ষ থাকুন, সফল হন। কোনো একটি ট্রেডে দক্ষতা অর্জন করুন। Technical training centre TTC, polytechnic বা প্রাইভেট ট্রেনিং সেন্টার থেকে সার্টিফিকেট নিন। কাগজপত্র প্রস্তুত করুন: পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, পুলিশ ক্লিয়ারেন্স, ট্রেনিং সার্টিফিকেট। চাকরির অফার লেটার সংগ্রহ করুন বৈধ নিয়োগকর্তা বা অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে। ওয়ার্ক ভিসার জন্য আবেদন করুন Bangladesh Overseas Employment and Services Limited BOESL অথবা সরকারি অনুমোদিত এজেন্সির মাধ্যমে। ভাষা শিখুন: ইংরেজি, আরবি বা জাপানি ভাষার দক্ষতা অর্জন করুন। ভিসা অনুমোদনের পর বিদেশ যাত্রা করুন। বিদেশে দক্ষ কর্মী হয়ে যাওয়ার উপকারিতা: অদক্ষ শ্রমিকের তুলনায় বেশি বেতন, চাকরির নিরাপত্তা ও সম্মান, উন্নত প্রযুক্তি শেখবার সুযোগ, পরিবারের ভবিষ্যৎ নিরাপদ করা এবং দেশের অর্থনীতিতে অবদান রাখা। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দেন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানান। ধন্যবাদ সবাইকে।